আল্লাহ তাআলা যা দিচ্ছে ভাগ্য হইয়া আল্লাহর কাছে হাত আছে।
উনি যে
মানুষের দ্বারে কার দ্বারে যাবো হাত পাততে, ওই ভাই তুমি জোয়ান মহিলা কাম করে খাইতে পারো না।
হুম।
আমার কোনো ছেলে মেয়ে নাই, আছে স্বামী, তার বউ আছে, মাইয়া বলা আছে, এই চলি। মনে করেন যখন কষ্ট লাগে তখন বয়ে বয়ে নিজে নিজে লোকের আড়াল হয়েছে, তিন প্যাকেট সিগারেট লয়ে গেছে চোরে।
আজকে আমাদের এই ভিডিওতে দেখানো হবে মগবাজারের পাশে এক বৃদ্ধ মহিলার জীবন কাহিনী, যা দেখে আপনার জীবনের যদি কোনো অভিযোগ থাকে তা এক মুহূর্তেই সব চলে যাবে। আজকের ভিডিও যদি সম্পূর্ণ দেখেন আপনার জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না। আপনি যে পর্যায়ে আছেন সেই পর্যায়েই সন্তুষ্ট থাকবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ছোটবেলায় সৎ খালার সাথে ঢাকায় পাড়ি জমান, তারপর আর ফেরা হয়নি বাড়িতে।
তখন ছোট থাকতে মনে করেন আইছি খালার লাগে, সব খালার লাগে আইছিলাম, আইয়া বাসা বাড়িতে কাজ করছি,
ঢাকায় পাড়ি জমানোর উদ্দেশ্য ছিল বাসা বাড়িতে কাজ করে তার জীবন পরিচালনা করবে, কিন্তু সেখানেও ঘটে দুষ্কৃতিকর ঘটনা।
বাসা বাড়িতে কাজ করে মনে করেন যে যে মানুষের লাঠি গুটাই খাইতে।
বর্তমানে তার ভাই বোন আত্মীয় স্বজন বলতে কেউ নেই। যাকে আপন ভেবে স্বামী হিসেবে গ্রহণ করেছিল সেও আরেকটি বিয়ে করেছে এবং সেই ঘরেও আছে সাত সাতটি সন্তান।
এটা কি আপনার গ্রাম থেকে বিয়ে দিয়েছিল, বাপ মা দেখে বিয়ে দিয়েছিল না আপনি ঢাকায় গ্রামে বিয়ে?
না, ঢাকায় বই বিয়ে হয়েছিল। বাপ মা দেবো, বাপ মা কি আছে যারা দেবো,
আচ্ছা আচ্ছা।
ওই ঢাকায় বইয়ে ভাই বিয়ে হয়েছিল। এই আমার দেশের বাড়ি বরিশাল, ঢাকায় বই আর কি বিয়ে হয়েছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার কোনো ছেলে মেয়ে নাই, আছে স্বামী, তার বউ আছে, মাইয়া বলা আছে। এই
ও মানে এক সে কি
সে কি আর অন্যত্র বিয়ে করেছে?
হ্যাঁ,
সে কি আপনার কাছে আসে না, মানে আপনার সাথে থাকে না?
আমার কাছেই থাকে, মানে থাকার না থাকার মতন, কথা বোঝেন নাই, না থাকার মতন।
না থাকার মানে
মনে করেন সে গাছ আমি খাইতে রূপ খাই।
তাহলে আপ- আপনি তাকে খরচ দেন, উনি আপনাকে দেয় না।
উনি আমাকে কোনো খরচই দেয় না। তাছাড়া মনে করেন আমি যা চলে এই যে টুকটাক ঘর ভাড়া দিয়ে খাইয়া লইয়া আল্লাহ তাআলা আমার ভালো রাখবে।
আচ্ছা।
এত কিছুর পরেও স্বামীর দুর্দিনে বসে থাকতে পারেনি, তার নিজের বাসায় আশ্রয় দিয়েছে এবং যাবতীয় খরচ সে নিজেই বহন করছে। বেঁচে থাকার লড়াইয়ে তাকে অনেক কাজই করতে হয়েছে। এখন সে ছোট্ট একটি দোকান পরিচালনা করছে, তাও আবার মানুষের সহযোগিতায়।
নিজে রাস্তায় ইট ভাঙছি, পানি টানছি, বাজারে কাজ করছি, এটা মনে করেন মানুষের সাহায্য সাহায্য দিয়ে আমি এই দোকানটা আর কি দাঁড়া করাইছি।
হ্যাঁ,
তারপর মনে করেন এনটিভি থেকে আমার কিছু সাহায্য দিয়েছিল, ওই সাহায্য দিয়ে আর কি আমি এই দোকানটা একটু খাড়া করছি।
এনটিভি এনটিভি থেকে আপনাকে সাহায্য করছে?
হ্যাঁ, এনটিভি থেকে আমাকে কিছু সাহায্য দিয়েছিল ওনার দ্বারা, তাছাড়া আমার কিছু বাড়িওয়ালারা টাকা দিয়েছিল, এই দিয়ে আর কি আমি গাড়িটা মনে করেন আমি করছি, কইরা এই মনে করেন ব্যবসা বাণিজ্য একটু কইরা খাই টুকটাক।
আচ্ছা
আছে সাত ভাই বোন, আমার মায়ের আমি এক সন্তান, কোনো মনে করেন আশা চাওয়া পাওয়া কিছুই নেই। মনে করেন নিজে চলি, ওই মনের দুঃখ রাইতে বই বই এনে বইয়া মনে করেন দিন কাটাই, চলি কোনো রকমে।
ছোটবেলা যেহেতু আসছেন ঢাকায়, বাবা মা ছোটবেলায় ছিল না? বাবা মা
না, বাবাও আছে, বাবা আর কি আর একখানে বিয়া করছে, মানে এই ঘরে ছেলে সন্তান আছে, এরা নিয়ে মনে করেন আমার আর কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা,
তাহলে তো আপনার পুরোটা জীবনই দুঃখের, দুঃখে দুঃখে কাটছে।
যাক তাও আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার দুঃখ দুঃখ কাটা হাত পাও থাকতে থাকতে দুনিয়া থেকে ইন্তেকাল করুক, যেন মান সম্মান লইয়ে দুনিয়া থেকে যাইতে পারি, এটাই তো আল্লাহর কাছে দোয়া করে। এই আর কিছু আমার চাও বানাবে। তা হয়েছে কি মনে করেন খাটতে ফিরতে যাতে একটু মাথা গোজার ঠাই করতে পারতাম, তাই মনে করেন আমার আর কোনো দুঃখ থাকতো না। আল্লাহ তাআলা যা দিচ্ছে ভাগ্য হইয়া আল্লাহর কাছে হাজার শুকর।
এখন রাত বাজে দুইটা, চারদিক নিঝুম হয়ে গেছে, আশপাশের সকল দোকান বন্ধ হয়ে গেছে, অথচ তার দোকান এখনো খোলা আছে। মশার কামড় খেয়ে বসে আছে কাস্টমারের আশায়। বাসায় ফিরলে নাকি তার নানান টেনশন আসে।
বাজান রে কষ্ট লাগে যখন এই দোকানপাট মশার মধ্যে বইয়া করি, নিচে আল্লাহ আল্লাহ করি। তাছাড়া মনে করেন স্বামী একটু আইয়া ঘন্টা আনে বয়, কেউ তো মনে করেন এই চলি, মনে করেন যখন কষ্ট লাগে তখন বইয়ে বই নিজে নিজে মনের দুঃখ কষ্ট এনে বইয়া হাসি খুশি ভাবে দরজর আল্লাহ কথা দিয়ে উড়াই, আর কি করি। আর যখন ঘরে যাইতে হয় তখন তো মনে করেন চিন্তা করি যে কেমনে আমি ঘর ভাড়া দেবো, কেমনে খাবো, কেমনে চলবো, কেমনে দুটা পয়সা থবো, এই চিন্তা ভাবনা করি, কেমনে একটু জায়গা জমি করবো, একটু মাথা গোজা ঠাই করবো, এই চিন্তা ভাবনা করি।
গ্রামে গ্রামে বাড়ি নাই?
না আমাদের কিছু নেই।
এত কষ্ট করে জীবন পরিচালনা করছে, তাকে দেখার মতো কেউ নেই, অথচ তার ক্ষতি করার মতো লোকের অভাব নেই। এই তো কাল নাকি তার দোকান থেকে তিন প্যাকেট সিগারেট চুরি হয়ে গেছে। আসলে এইরকম মানুষের মন মানসিকতা হতে পারে, এরকম একটা মানুষ দেখেও তাদের হৃদয় গলে না, এটা কোন রকম মানুষ হতে পারে?
ধরেন সারা রাইতে মনে করেন চাইরে বসে, আগে তো কোনো এনে দোকানপাট ছিল না, এখন তো মনে করেন জায়গায় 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 হকার।
জায়গায় জায়গায়।
এখন তো আর আগে কোনো দোকান ছিল না, এখন দোকান করতাম আমি একা।
হুম
এখন তো মনে করেন জায়গায় জায়গায় দোকান খোলা থাকে, তাও হয় মনে করেন ওই পনেরো ষোলোশো তাও হয় ওই সন্ধ্যা থেকে বই।
হুম। এই দোকানে তো ওইরকম কোনো মালামাল নাই, কম অল্প, তারপরেও।
হ্যাঁ দাদা মালামাল থাকবে, টাকা টাকা লাগবে না, সম্বল তো টাকা লাগবে। সিকিট আর কয় টাকা বিল হয়? সিকিটে তো মনে করেন তিন একদিন দাম বাড়ায়, কুড়ায় কমায়, সিকিট আর কয় টাকা বিল হয়? তাও তো মনে করেন যে কালকে তিন প্যাকেট একটু চোখের আড়াল হয়েছে, তিন প্যাকেট সিগারেট লয়ে গেছে চোরে।
আরে হায়।
হ্যাঁ তাও মনে করেন মনে করেন সাড়ে পাঁচশো টাকা আমার যা একটু লাভ হইতো, এটা নিয়ে গেছে চোর।
কাস্টমার আসছে ওনারা।
আচ্ছা, কাস্টমার
উনার মতো মানুষকে সরকার সাহায্য করবে এটাই স্বাভাবিক, কিন্তু ওনার সাথে ঘটে ব্যতিক্রম কিছু। পুলিশ তার কাছ থেকেও প্রতিদিন পঞ্চাশ টাকা করে নিত। তাহলে বুঝুন আওয়ামী লীগের আমলে পুলিশ কতটা খারাপ ছিল।
যারা অনেকে।
বাজান এখানে বহুত ঝড় তুফান গেছে, পুলিশের লগে পিঠে পিঠি মারামারি, পাবলিকের লগে মারামারি, হাঙ্গামা করে দোকানটা চালাইতেছে।
আচ্ছা।
কেউ মনে করেন গালি দিলেও চাইয়ে থাকা লাগে, কথা বোঝেন না, কেউ কইতে পারে না মহিলা মানুষ আল্লাহ দোকান করে এখানে কত পদের লোক আয়, কই লাভ কি?
হুম। পুলিশে কি লাথি গোটা বলতে কি মানে ওনারা কি আপনাকে কিন্তু উৎখাত করতে চায়?
আগে অনেক অত্যাচার করছে।
এখন কোনো অত্যাচার করে না।
মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ যখন ছিল তখন
হ্যাঁ, অনেক অত্যাচার করছে, অনেক ফেলাস ভাঙছে। এখন মনে করেন
এখানে যে বসছেন, আপনার কাছ থেকে কি টাকা পয়সা কি নেয়? টাকা পয়সা দিতে হয় কাউরে?
না কেউ টাকা পয়সা দিতে হয় না, আগে
আ- আ-
এই যে এই যে
দেওয়া লাগছে।
আওয়ামী লীগ যখন
দোকানদার, ওই যে ওনারা,
আওয়ামী লীগের আমলে দেওয়া লাগছে পুলিশের পঞ্চাশ টাকা করে দিলেও মনে করেন তারপরে দোকান করতে পারে
আহ,
এই যে এই সাইডের দোকানগুলো, এই দোকানগুলোর মালিকেরা এরা কিছু বলে না? এরা আপনার কাছে টাকা মাকা চায় না?
না। এরা কিছু বলে না, এরা কোনো সময় কোনো টাকা পয়সা চায় না। আরো বরঞ্চ আগে দোকানের আমি ভাঙ্গার ট্যাঙ্গার টোয়াই
হুম,
আচ্ছা
টোয়াইয়া মনে করেন এই বেচছে চল
আচ্ছা, তাহলে এই যে আপনার যখন আওয়ামী লীগের সময় আপনার পুলিশে পঞ্চাশ টাকা করে দিতে হইতো, এখন তো আর দিতে হইতাছে না, তাই না?
না। এখন কেউ দেওয়া লাগে না দাদা, আগে ওই সময় দেওয়া লাগছে, তারপর অত্যাচারও করছে। এখন কোনো পুলিশই নেয় না, চায়ও না।
আচ্ছা, তো
আর তাছাড়া কোনো পুলিশের জ্বালা যন্ত্রণাও দেয় না।
এখন আওয়ামী লীগ সরকার ভালো না বর্তমান সরকার ভালো?
দাদা একটা কথা কি, আওয়ামী লীগ সরকার আইলেও আমাদের কিছু দেব না, আর বিএনপি এলেও আমাদের কিছু দেবো না। কিন্তু আমি ছোট থাকতে বিএনপি করছি।
আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, আমি আমার বংশ সবাই বিএনপি করছে, কিন্তু করে লাভ কি, কিন্তু আমরা কিছুই পাইনি।
হুম,
ফাইন।
আচ্ছা,
বোঝেন না, কয় না নেতা ফেতা দেয় ঠিকই হয়, কিন্তু খায় নেতা ফেতারা, আমরা তো আর পাই না।
হুম হুম
বর্তমানে যে ডক্টর ইউনূস আছে, ডক্টর ইউনূসকে তো অনেকে বলতেছে উনি অনেক ভালো, দেশের জন্য ভালো করতেছে।
শুনি তো মানুষের মুখে, দশজনের মুখে যারা মনে করেন আল্লাহ ভালো পায় তারা সবাই ভালো পায়।
হুম,
মনে করেন শুনি তো সবার মুখে ডাক্তার ইউনূস ভালো।
আচ্ছা,
এটা তো আর আমরা বলতে পারবো না দাদা, আমরা কি আর কাছে আছি, আমরা তো অনেক দূরে।
হুম, আচ্ছা, আচ্ছা, আপ
যাক, তারপরও মনে করি সে ভালো থাকুক, দোয়া করি, এইটাই করি।
হুম, ঠিক আছে,
আমরা আর গরিব মানুষ কি আর দোয়া করতে পারবো, এটাই আমার আশা।
ঠিক আছে।
তাও চলতেছে, আল্লাহ চালাইতে আছে।
তো হুম,
এই মানুষের অবদান দিয়ে তো আমি কইরা খাইতেছি, কারো কাছে তো হাত তো পাতা লাগে না ভাই।
না না, হ্যাঁ, ঠিক আছে,
উনি দিয়ে,
মানুষের দ্বারে কার দ্বারে যাবো হাত পাততে, ওই ভাই তুমি জুয়ান মহিলা কাম করে খাইতে পারো না।
হুম।
হ্যাঁ এটা তো বলে।
ওই উমুকের দ্বারে যাবো, এই ভাই মোরে দশটা টাকা দে তো ভাই, তুই বেড়ে তুই জুয়ান ছেড়ে হাত পাতো, তোর লজ্জা লাগে না। দরকার কি ভাই, নিজে টুকটাক যা করে লইছি, ওই যে চলতেছে আল্লাহ চালাইতেছে। এই
তো মানুষের উদ্দেশ্যে কি বলতে চান?
মাত্র মানুষের উদ্দেশ্যে আর কি বলবো, বলার মতন তার কোনো কিছুই নাই, কি বলবো। যদি মনে করেন কারো ভালো লাগে, যদি আমাকে মনে করেন এতিম অসহায় মনে করে কেউ যদি আমাকে সাহায্য করে, সেটাই মনে করবো যে আমার অবদান।